আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেকদিন আগের কথা, একদিন হযরত ঈসা সিরিয়ার পথ দিয়ে হেঁটে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে রয়েছে দেখতে পেল। সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তিনি তখনই খোদার দরবারে আরজ করলেন, হে প্রভু, আমাকে এই খুলির সঙ্গে কথা বলার জন্য শক্তি দাও। তখনই খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন। হযরত ঈসা খুলিকে বললেন, হে অপরিচিত কঙ্কাল, তোমাকে যে কথা জিজ্ঞাসা করব তার ঠিক ঠিক কথার উত্তর দাও। বলার সঙ্গে সঙ্গে ঈসা শুনতে পেলেন পরিষ্কার ভাষায় সেই খুলিটা কালেমা শাহাদাত পাঠ করল। ঈসা জিজ্ঞাসা করল, তুমি পুরুষ না মহিলা? খুলি উত্তর করল, পুরুষ। ঈসা বলল, তোমার নাম কি? খুলি উত্তর করল, জমজম। ঈসা আবার জিজ্ঞাসা করল, তুমি আগে কি ছিলে? খুলি উত্তর করল, আমি আগে বাদশা ছিলাম। ঈসা তাই শুনে বলল, ভালো, তোমার জীবনে কি কি কাজ করেছ? খুলি তখন উত্তর করল, আমি আগে একজন বাদশা ছিলাম। ধন দৌলত লোক অলংকার আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাদশারা তা দেখে অবাক হয়ে যেত। তারা আমাকে খুব ভয় আর সম্মান করত। আমি কিন্তু কারো ওপর কোনো অত্যাচার করতাম না, গরিব দুঃখীদের সাধ্যমতো দান করতাম। সমস্ত দিন নিজের কাজে ব্যস্ত থাকতাম, কিন্তু ভুলেও কখনো খোদার নাম মুখে আনতাম না। এমন করে অনেক দিন আমি বাদশাহী করেছিলাম। একদিন দরবারে বসে কাজ করছি, এমন সময় হঠাৎ আমার মাথায় ব্যথা হলো। যন্ত্রণা ক্রমেই বাড়তে লাগলো, কিন্তু যন্ত্রণা অসহ্য হয়ে উঠল। সেখানে যত বড় ডাক্তার ছিল চিকিৎসার জন্য তাদের সকলকে ডাকা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। যন্ত্রণায় ছটফট করতে লাগলাম, মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তে আরম্ভ করলাম। এমন সময় হঠাৎ একটা আওয়াজ আমার কানে ঢুকলো, কে যেন চিৎকার করে বলছে, জমজমের প্রাণ বের করে দোজখে ফেলে দাও। সেই সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়ালো। ওহ, কি ভীষণ তার চেহারা, দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম। তারপর কি হলো আর আমার মনে নেই। যখন আমার জ্ঞান ফিরে এলো তখন দেখলাম প্রাণ নিয়ে যাওয়ার জন্য আজরাইল একাই আসেনি, তার সঙ্গে আরো অনেক ফেরেশতা এসেছে। তাদের কারো হাতে লোহার ডাঙ্গা, কারো হাতে শিক, কারো হাতে তলোয়ার, সমস্ত আগুনে পুরানো, যেন জবা ফুলের মতন জ্বলছে। তারা সেই সমস্ত জিনিস দিয়ে আমাকে ছেঁকা ও আঘাত করতে লাগলো।
আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগলাম, ওগো, তোমরা খুঁচিয়ে খুঁচিয়ে আমায় মেরো না, আমায় ছেড়ে দাও। আমার ভাণ্ডারে যত ধন দৌলত হীরা জোহর আছে সব তোমাদের দিয়ে দেব। এই কথা শুনে তাদের মধ্যে একজন লোহার মতন শক্ত হাতের আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, আরে নাদান, খোদা কারো ধন দৌলত পরোয়া করে না। যন্ত্রণায় অস্থির হয়ে কাতরভাবে তাদের মিনতি করে বললাম, ওগো, তোমরা আমায় ছেড়ে দাও, তার বদলে আমার বংশের প্রত্যেক আমি খোদার নামে কুরবানি করব। এই বলে তাদের দয়ার ভিখারি হয়ে কাতর নয়ে তাদের দিকে চেয়ে রইলাম। তারা দাঁত কড়মড় করে ধমকি দিয়ে বলল, আরে বেয়াদব, খোদা কি ঘুষখোর? আজরাইল তখন ফেরেশতাদের বলল, আর দেরি করো না, এক্ষুনি এর প্রাণ বের করে দোজখে ফেলে দাও। তারপর তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। তারপর কি হলো আর জানবার ক্ষমতা রইল না। হঠাৎ মনে হলো যেন আমার জ্ঞান ফিরে এসেছে। চোখ খুললাম, আমি কোথায় আছি প্রথমে বুঝতে পারলাম না। অন্ধকার, চারিদিকে ঘন অন্ধকার, আলো নেই, বাতাস নেই। এই অবস্থায় আমার অসহ্য হয়ে উঠল। তখনই বুঝতে পারলাম যে আমাকে কবর দেওয়া হয়েছে, আর সেই কবরের মধ্যে যেন হাজার হাজার ফেরেশতা একসঙ্গে চিৎকার করে বলছে, আরে নাদান, আমরা তোর প্রাণ বের করে নিয়ে গিয়েছিলাম, পুনরায় তোর দেহের মধ্যে প্রাণ ফিরিয়েছি। এখন এই কাফনের কাপড়ের উপর লেখ, দুনিয়ায় তুই কি কি কাজ করেছিস। জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মনের ভিতরে যেন জাগতে লাগলো আমি কি করেছি, এবং অল্প সময়ের মধ্যে তা লিখে ফেললাম। তারপর ফেরেশতারা ভয়ানক গর্জন করে বলল, তোর খোদা কে? আমি ভয়ে ভয়ে উত্তর করলাম, তোমরাই আমার খোদা, আমি অন্য কোনো খোদা চিনি না, তোমরাই আমাকে রক্ষা করো। এই কথা শুনে আমাকে ভয়ানকভাবে লোহার ডান্ডা দিয়ে আগুন দিয়ে পোড়ানো আঘাত করতে থাকলো। তারপর যেন কবরের মাটি চারিদিক থেকে আমাকে গ্রাস করতে থাকলো। মাটি চিৎকার করে বলতে লাগলো, আরে বেঈমান, শত শত বৎসর আমার পিঠের উপরে বাদশাহী করতে আর মানুষের ওপর অত্যাচার করতে, আর তুই খোদার নাফরমানি করেছিস, তাই তোর এই শাস্তি। এই কথা বলে মাটি যেন আমার হাড়গুলোকে গুঁড়ো করে ফেলল। অসহ্য যন্ত্রণায় যেন ছটফট করতে করতে জ্ঞান হারিয়ে ফেললাম। তারপর দেখি কেউ যেন আমাকে উপর দিকে নিয়ে যাচ্ছে। ভাবলাম খোদা মেহেরবানি করে আমাকে মাফ করবেন, কিন্তু সেই ভরসা মিথ্যা হয়ে গেল। তখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে। সেই লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠল, এই হতভাগ্যকে আগুনে শিকল দিয়ে বেঁধে ফেলো, তারপর পায়ের দিক থেকে উল্টা করে ছিঁড়ে ফেলো। তারা তখনই খোদার হুকুম মানতে লাগলো। এরপর তারা আমাকে পচা দুর্গন্ধময় একটি কূপের মধ্যে ফেলে দিল। ক্ষুধায়, পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় যেন হৃৎপিণ্ড বন্ধ হয়ে যেতে লাগলো। আমি কাতরভাবে তাদের বললাম, দোহাই তোমাদের, আমাকে এক পাত্র পানি দিন। তারা যেন আমায় কিসের রস দিল, তা চোখ বুজে খেয়ে নিলাম। তা এত দুর্গন্ধ ও বিচ্ছিরি, যা খেয়ে আমার যেন আরো দম বন্ধ হয়ে এলো এবং নাক, মুখ, চোখ, কান, এমনকি লোমের গোড়া দিয়ে পর্যন্ত দুর্গন্ধ বের হতে লাগলো। আমি চিৎকার করতে লাগলাম। তারপর আরো কত অত্যাচার, আরো কত কঠিন আযাব অপেক্ষা করছে আমার জন্য, যা মানুষের পক্ষে সহ্য করার মতন নয় এবং তা মানুষ সহ্য করতে কোনোদিনই পারবে না, যেমন আজও আমি তা সহ্য করতে পারছি না। তারপর আজ হঠাৎ শুনতে পেলাম কে যেন কাকে বলছে, যে পথে হযরত ঈসা যাচ্ছে সেই পথে জমজমকে দোজখ থেকে তুলে ফেলে দাও। দুনিয়াতে সে অনেক ভালো কাজও করেছিল, অন্নহীনকে অন্ন এবং বস্ত্রহীনকে বস্ত্র দান করেছিল। সে আজ তার পুরস্কার পাবে। সে খোদার নাম একবারও মুখে আনেনি বলে সে পাপ করেছিল। তার শাস্তি পূরণ মাত্রায় ভোগ করার পর আবার দুনিয়াতে যাবে। ঈসা জিজ্ঞাসা করলেন, জমজম, তুমি আমার কাছে কি চাও? জমজম বলল, তুমি খোদার কাছে এই প্রার্থনা করো, তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দেয়। ঈসা দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরজ করলেন। তারপর বললেন, জমজমের হাড় মাংস সমস্ত একত্র হয়ে পূর্ণ জীবন লাভ করুক। বলতে না বলতে একটি সুদর্শক যুবক মাটি থেকে দাঁড়িয়ে হযরত ঈসাকে সালাম করল।